বিধানে নাই। কথা বুঝতে পারলেন না? এটা সোজা কথা। এই বিবাহের কথা বললাম, বিবাহ কমসে কম একটা একটা করে যারা বিয়ে এখনো করিনি বিবাহ করি। আর এই বর্তমান জামানায় আমাদের ছেলেমেয়েরা যদি কোনো জায়গায় পছন্দ করেও থাকে, এটা আমি বলছি না যে হালাল কাজ, তবে আপনি যদি আপনার ছেলেকে হারাতে না চান, মেয়েকে হারাতে না চান, যদি আপনার কন্ট্রোলের বাইরে ছেলে হয়, তাহলে আপনার উচিত হলো সেগুলোকে ভদ্রভাবে তার ফ্যামিলিদেরকে ডেকে বিবাহটা সম্পন্ন করাই এই জামানার জন্য উচিত। না হলে আপনার ছেলে আপনার কাছ থেকে হারাবে, আরেকজনের মেয়ে আরেকজনের কাছ থেকে হারাবে, এরকম পরিবেশ, একটা খারাপ পরিবেশ তৈরি হয়ে গেছে। এই জন্য এগুলো আমাদেরকে বুঝতে হবে। যাই হোক, আমার সময়টাকে নির্ধারিত 12টা পর্যন্ত রাখা হয়েছে। বেয়াদবি হয়তো হয়ে গেলে ক্ষমা করবেন। 11টা 59 বাজছে, দোয়া সেরে দেবো আপনাদের কাছে, লম্বা সময় আপনাদের কাছে নিতে পারছি না। শেষ কথা এতটুকু আপনাদের কাছে বলে গেলাম, যারা আপনারা এখনও পর্যন্ত এই কথাটা বলার ছিল, যারা এখনও 1 কোটি টাকার স্বপ্ন দেখছেন, 1 করোড় সে শুরুয়াত, এই কথাটা বলেই বুঝতে পারছে যারা যারা এখানে মোটামুটি জায়গায় লেগে আছে, 1 করোড় সে শুরুয়াত। আর दूसरा क्या है, जंगली रामी पे आओ ना भाई। হ্যাঁ বুঝেন না, জঙ্গলি রামি পে আও না ভাই, রামি সার্কেল পে আও না ভাই। এই লাইনে যারা ঢুকে গেছো আও। আল্লাহ বলছে হাইয়া আলা সলা, নামাজের জন্য আসো। যাব না, I will not go to the mosque, মসজিদে আমি যাব না। আর বলছে রামি সার্কেল পে আও না ভাই। ও আসছি আসছি, ক টাকা লাগবে বলেন? 50 টাকা, 100 টাকা, 200 টাকা। ড্রিম 11, এই যে 1 কোটি টাকার প্রাইস ড্রিম 11, দয়া করে বলবো ওই থারের চিন্তা করে থার আর ওই 1 কোটি টাকা এর টেনশন করে ইমানটা নষ্ট করেন না, চিরকাল চলে যাবে। যদি 1 কোটি টাকা পেয়েও যান, এত কিছু লাভ হয়ে যাবে না যে 1 কোটি টাকা নিয়ে কিয়ামতের দিন উকিলগুলাকে বকশিস করে দিয়ে জান্নাতে যেতে পারবেন, এরকম কিছু সুযোগও থাকবে না। সুযোগ একটাই থাকবে, হাসতে হাসতে জাহান্নামে যেতে হবে। এই সুযোগটা মোটামুটি ভালোভাবে আছে যদি তওবা না করেন। এই জন্য বলবো ড্রিম 11 থেকে বাঁচবেন। যুবক সমাজ ড্রিম 11-এ পড়ে আছে, ক টাকা মারলি, তোর কার প্লেয়ার কত দূর র্যাঙ্ক করেছে, কোন র্যাঙ্কে, আজ তোর তো বাজার নষ্ট হয়ে গেল, এই মোটামুটি দিমদাম চলছে। যুবক ভাইরা আমার, তোমার কাছে অনুরোধ করছি, এই ড্রিম 11 থেকে বেঁচে থাকো, এত বড় অন্যায় কাজ করো না, কারণ আল্লাহ যার কপালে যা লিখে রেখেছে তার বেশি কিছু হবে না। কিন্তু ওটা অন্যায়ভাবেও করা যায়, ওটা হালালভাবেও করা যায়। তো অন্যায়ভাবে ইনকাম করে বড় লোক হয়ে ধনী হয়ে কোনো লাভ নাই। এইগুলো কেন করে জানেন? আজকের যুগে মানুষ একজন আর একজনের কাছে প্রতিশোধ নেওয়ার জন্য করে। একজন আরেকজনের কাছে প্রতিশোধ, কীরকম প্রতিশোধ? বলে পাশের বাড়ির একজন দুতলা থেকে সালাম দিয়েছে। কথাটা আমি বারবার বলি বোঝানোর জন্য যে আমরা আজকে কি কারণে এত প্রতিযোগিতা করছি। পাশের বাড়ির দুতলা থেকে একটা লোককে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, দুতলা থেকে। নিচের লোকটা বলছে তুই এতদিন সালাম দিসনি, দুতলা করে নতুন সালাম দেওয়ার ইচ্ছা হয়েছে, আজকে তোর জবাব দিব না, তোর জবাব আমি আজকে উচিত জবাব একদিন দিব। ও লটারি কেটে ড্রিম 11 খেলে রামি সার্কেল মেরে আর জঙ্গলি রামি করে মোটামুটি একদম কোটি কোটি টাকা ইনকাম করেছে। করার পরে তিনতলা বাড়ি তৈরি করেছে। এর দুতলা বাড়ি ছিল, ও তিনতলা বাড়ি করে ওর থেকে একতলা উপরে গিয়ে এবার ওয়ালাইকুম সালাম বলে আজকে তোকে উচিত জবাব দিলাম।
কথা বুঝছেন না? তা আল্লাহ নবী এই হাদিসটা বলে গেছেন, ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, একদিন আয়েগা ইনসান তামির বানানে মে সবকাত করনে ওয়ালা করেগা। একদিন মানুষ আসবে, মানুষ একে অপরের মধ্যে কম্পিটিশন করবে কে কত ভালো বাড়ি করতে পারে। কেউ হয়তো হালাল পন্থায় করে ফেলবে, কেউ হালাল পথ খুঁজে পাবে না, তখন হারাম পথে হলেও বাড়ি করবে, গাড়ি করবে, স্ট্যাটাস বানাবে। এটি সমস্যা। তো আল্লাহ তাআলা বাড়ি গাড়ি স্ট্যাটাস যদি আমাদের হালাল পন্থায় দেয়, তাহলে আমি বলবো আপনি great person, you are a great person, আপনি একজন মহান ব্যক্তি, হালাল ইনকামে বাড়ি গাড়ি ছেলে মেয়েদের সুশিক্ষা দিয়েছেন, আপনি একজন ভালো মানুষ। আর যদি হারাম পথ দিয়ে বাড়ি গাড়ি দেখে বলে আমি বিশাল কিছু করেছি, তো গলা টিপে তোমাকে মেরে ফেলবে। ফেরেশতারা গলা টিপে টানতে টানতে জিঞ্জিরি পরে খুজু হু ফা গুল্লু সুম্মাল জাহিমা সল্লু, ফেরেশতার জিঞ্জিরি পরে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। সেদিন বলবে please give me one chance to back in the world, একবার দুনিয়াতে যাওয়ার সুযোগ দাও, please give me one chance, please give me one opportunity. তখন বলবে ফেরেশতারা, আল্লাহ বলবেন there is no opportunity today, আজকে কোনো রকম কোনো সুযোগ নাই, there is no chance today to be good person, ভালো হওয়ার আর কোনো সুযোগ নাই। ভালো হতে গেলে দুনিয়াতেই হতে হবে, তওবা করতে গেলে দুনিয়াতেই করতে হবে, মৃত্যুর পরে তওবা করে আর কোনো লাভ নাই।